পাউরুটি আর কলা দিয়ে তৈরি করা এই ক্যারামেল পুডিংটা রেগুলার পুডিংয়ের চেয়ে আমার কাছে বেশি ভালো লাগে। ভেঙে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো ভয় নেই, একদমই স্মুথভাবে তৈরি করে নেওয়া যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to Mukta's mini kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাউরুটি কলা দিয়ে তৈরি পারফেক্ট ক্যারামেল পুডিং। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে শুরু করা যাক আজকের রেসিপিটি। প্রথমে পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিব ওয়ান ফোর্থ কাপ চিনি অথবা চার টেবিল চামচ চিনি দিয়ে ক্যারামেলটি তৈরি করে নেব। ক্যারামেলটি কিছুক্ষণের ভিতরে কালার আসতে শুরু করবে। লেড়ে চেড়ে পছন্দের কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। চুলার আঁচটা মিডিয়াম টু লো রেখে ক্যারামেলটি তৈরি করে নিব। পছন্দের কালার হয়ে আসলে যে মোল্ডে পুডিংটি সেট করব ওই মোল্ডে ঢেলে নিব। মোল্ডটাকে আলতো হাতে চারপাশে ক্যারামেলটা ছড়িয়ে দিব। এ কাজটি সাবধানে আর একটু দ্রুত করতে হবে। এখন আমি মোল্ডটিকে এক সাইডে রেখে বাকি প্রসেসে চলে যাব। পুডিংয়ের জন্য নিয়েছি আমি দুইটা ডিম আর দুটা কলা। কলাটা একটু বেশি পাকা নিয়েছি, আপনারা কলাটা একটু বেশি পাকা নেওয়ার চেষ্টা করবেন। নিয়েছি তিন পিস ব্রেড মিডিয়াম সাইজের। এই ব্রেডগুলোকে এখন আমি ছোট টুকরো করে কেটে নিব। আর আমি ব্রাউন অংশ সহ নিয়েছি, আপনারা চাইলে এই ব্রাউন অংশটা বাদ দিতে পারেন। এখন ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এখন কলাগুলোকে একটু ছোট করে কেটে নিব। একটি ব্লেন্ডারে যাকে কলা আর ডিম আর নিব ওয়ান ফোর্থ কাপ চিনি অথবা চার টেবিল চামচ চিনি। মিষ্টিটা আমার কাছে এই পরিমাণে ঠিকঠাক মনে হয়েছে। এখন দিয়ে দিব কেটে নেওয়া ব্রেডগুলো। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করে নিতে পারেন। এই সব কিছুকে এখন খুব ভালো করে স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই মিশ্রণটিকে আমি একটি চালনির সাহায্যে ছেঁকে নেব। আপনারা অবশ্যই ছেঁকে নেবেন, তাতে পুডিংটি খুব সফট হবে আর কলার ছোট ছোট বিচিগুলোও চালনিতে থেকে যাবে। আমি আগে থেকে পাঁচশো গ্রাম দুধকে জাল করে চারশো গ্রাম করে নর্মাল করে নিয়েছি। এখন দুধটাকেও ছেঁকে নিব। এই সব কিছু ছেঁকে নেওয়ার পরে চালনির অবশিষ্টগুলোকে ফেলে দিব। আপনাদের হাতের কাছে যদি লিকুইড দুধ না থাকে, আপনারা মেজারমেন্ট কাপে এক কাপ পানির সাথে এক কাপ গুঁড়া দুধ মিশিয়ে লিকুইড দুধ তৈরি করে নিতে পারেন। দিব এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এসেন্স দিয়ে খুব ভালোভাবে মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন মিশ্রণটিকে পুডিংয়ের মোল্ডে ঢেলে নেব।
পুডিংয়ের মোল্ডে ঢেলে নেওয়ার পরে চুলায় আমি একটি পাত্র বসিয়ে দিয়েছি, স্ট্যান্ড সহ দিয়েছি পরিমাণ মতো পানি। এখন স্ট্যান্ডের উপরে পুডিংয়ের মোলটা বসিয়ে দিব ঢাকনা সহ। ঢাকনা না থাকলে ফয়েল পেপার দিয়ে হলেও বন্ধ করে দিতে হবে, যেন স্টিমের পানি পুডিংয়ে না পড়ে। এখন পাত্রের ঢাকনা দিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য আমি চুলার আঁচটা বাড়িয়ে জাল করে নিব। চল্লিশ মিনিট পরে আমি একটি স্টিক দিয়ে পুডিংটি চেক করে নিয়েছি। স্টিকটি শুকনো বের হয়েছে। পুডিংটি টাইম লেগেছে চল্লিশ মিনিট, আপনাদের কম বেশি লাগতে পারে। এখন চুলাটা বন্ধ করে আমি তিন ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। তিন ঘন্টা পরে একটি ছুরির সাহায্যে আমি চারপাশ থেকে ছাড়িয়ে নিব। চারপাশ থেকে ছাড়ানো হয়ে গেলে পুডিংটিকে মোল্ড আউট করে আমি আপনাদের সাথে শেয়ার করব পুডিংটি কেমন হয়েছে। মাশাআল্লাহ, পুডিংটা অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার সাথে শেয়ার করতে পারেন কমেন্ট বক্সে। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।